হেডফোন।
তোর আগে হেডফোনে তো একটাতে শুনতে একটাতে শুনতি না।
এটা দামি না?
কর দেখ, আমি শাড়ি পরে আসছি, সুন্দর করে সাইজে আসছি, তুই কতক্ষণ আমার দিকে তাকায় থাক, দেখবি চার্জ হয়ে গেছে।
এর দূর একটা মাইয়া 10 ফিটের একটা শাড়ি পেঁচে আয়া পড়ছস, চার্জ হয়ে যাবো গা দেখা। তুই কি আমার গার্লফ্রেন্ড লাগোস?
তুই বেশি বেশি বলতেছিস না?
এই, তোমার কানে এটা কি?
Madam headphone.
তুমি কি নকল করছো?
জি না ম্যাডাম, আমি এমনি মিউজিক শুনছিলাম ম্যাডাম, সরি।
খুলো হেডফোনটা আমাকে দাও, নাহলে এক্সাম রুম থেকে বেরোয় যাও। আমি তোমার শিট দাও আমাকে।
Madam madam please madam.
No no no, তুমি শিট দাও আমাকে।
ম্যাম ও নকল করছে না আসলে।
তুমি কেন কথা বলতেছো ওর হয়ে?
ম্যাম ও তো আমার ফ্রেন্ড, I know him. ও নকল করার মতো একদম ছেলেই না ম্যাম।
নো, তুমি এবং তোমার ফ্রেন্ড দুইজনে ক্লাস থেকে বের হয়ে যাও।
এটা না নিয়ে আসলে কি হয় তোর? এটা কি আছে এটার মধ্যে? তোর কি লজ্জা শরম হয় না? হ্যাঁ, জীবনে হবে না, ভাল লাগে এগুলা? আমারই ভুল হয়ে গেছে বুঝছস। আমার সবচেয়ে বড় ভুল হয়েছে যে আমি তোর হেডফোনটা গিফট করছিলাম। হ্যাঁ, আমি যদি ভুল করে ফেলছি, তুই একটা কাজ কর, তুই আমার মাফ করে দে, আর মাফ করে হেডফোনটা আমার আবার ঠিক মতো ফিরে দে। আমি আর জীবনও তোর হেডফোন গিফট করবো না।
সম্ভব, দুইটার একটাও সম্ভব না। প্রথমত হেডফোন ফেরতযোগ্য নয়। এত রাতে কি লেগে আইছিস তুই?
বিজি ছিলেন, ভুল করে ফেলছি না, এসে দেখতে মন চাইছে এই জন্য আসছিলাম, ঠিক আছে? এখন তো মনে হচ্ছে আইসা ভুল করছি আমি। একটা মেয়ে মানুষ আসছে, ভালো মতো একটু কথা বলবি না, এগুলো তো শিখস নাই জীবনে। তাই আমি যা
তুই কই যাস? তোর বাসা এদিকে? বলো।
যাইতাছি।
আবার কিন্তু উষ্টা খাইস না, তোর তো আবার ব্যালেন্স নাই, চেপতে গেলে ব্যালেন্স হারাইলাস।
হ্যাঁ, তো আমার হাঁটা শিখতে হবে তোর কাছে।
আর এটি আমার মুখস্থ হয়ে গেছে, বুঝছ নাই? যা পড়ছস।
তুমি তো সেদিন ভালো তর্ক করলে, এত সেজে গুজে আসছো কেন?
না ম্যাডাম, ও তো এমনি ছোট মানুষ।
টোকা দিলাম এক জায়গায় আর শব্দ হলো আরেক জায়গায়। তুমি কি আবার হেডফোন পরে এসেছো? যাও, বেরো যাও ক্লাস থেকে। তুমিও যাও, তোমাকে আবার আলাদা করে বলতে হবে?
সরি, আমি ক্লাসটা করি প্লিজ।
এটাতে দুজনেই যাও।
প্রত্যেকটা বার আমার ক্লাস মিস হয়।
ম্যাম
কি তুমিও চলে যেতে চাও?
আমি তোদের ভিডিও কল দিতেছি, ক্লাসে অ্যাটেন্ড কর।
তোর নাম শুভ না না অশুভ হওয়ার দরকার ছিল, কারণ তুই আমার জীবনের একটা অশুভ।
তুই যে সুন্দর, তুই যে টসটসা, তোর যে স্কিন টোন, তুই যে ফর্সা, এটা দেখে ম্যাডাম জেলাস করে বেটা।
সিরিয়াসলি আমার ওইটাই মনে হয়, এই ম্যাম আমার উপরে জেলাস ফিল করে।
আমার টাকা পাঠিয়েছে বুঝছস, আর আমাকে একটা শর্ত দিছে, বলছে ফকির মিসকিন যা আছে সব খাওয়াইতে, এই জন্য সবার আগের ফোনটা আমি তোরে দিছি। তুই কই, তাড়াতাড়ি আয়।
শোন, আমার মন মেজাজ এমনিতে ভালো, কালকে খাওয়াবিও আর আমাকে বাইকে নিয়ে ঘুরবিও, ঠিক?
তো আজকে তোমাদেরকে রেজাল্ট দেওয়া হবে।
বের হয়ে গেছে।
দাঁড়াও, তুমি তো সবচেয়ে হাইস্ট মার্ক পেয়েছো, কিন্তু আমার ক্লাস করো না, বাট তুমি কিভাবে এত হাইস্ট মার্ক পেলে? সবাই ওর জন্য অভিনন্দন দাও। তুমি আজকেও হেডফোন নিয়ে আসছো?
I am sorry, আমি
তুমি বেরো।
হাইস্ট পাইছি ম্যাডাম। মানে
তুমি যেহেতু ক্লাসের বাইরে থেকেও ভালো রেজাল্ট করেছো, সো তুমি বাইরেই যাও। এর সাথে তো আরেকজনও ফার্স্ট হয়েছে, তাকে অভিনন্দন জানাও। মজার বিষয় হচ্ছে সে লাস্টের দিক থেকে ফার্স্ট হয়েছে, 00 পেয়েছে। সে এখানে মোটেও পড়াশোনা করে না, ফ্যাশন করে আর বসে বসে আড্ডা মারে। ফ্যাশন করে বেড়াইলে তুমি পাশ করতে পারবা না।
ম্যাডাম আজকে অনেক বেশি বেশি করে ফেলছে রে, ক্লাসের প্রত্যেকটা মানুষের সামনে। আমি ইউনিভার্সিটিতে আর পড়বো না, কোথাও চলে যাবো। কিন্তু অন্য কোথাও তো আমি তোকে পাবো না। তুই যাবি আমার সাথে দেখা করতে? শুভ।
দোস্ত, কখন আসছিস তুই? আমার তো চোখে সানগ্লাস না, তুই যে আসছিস কখন আমি দেখি, আমার চোখ বন্ধ ছিল আর কানে হেডফোন ছিল। দোস্ত, তুই চেত্তাছিস কেন? কিছু হইছে?
এখনো হেডফোন? হ্যাঁ, কি আছে তোর এই হেডফোনে? হ্যাঁ, তোর কারণে প্রত্যেকটা বার ম্যাডাম আমাকে বের করে দেয়। আজকে যা তা বলছে তোর কারণে। কি সমস্যা, কি প্রেম করতেছিস? কি আছে তোর এই হেডফোনে?
দোস্ত, আমি বলছি তো।
কুত্তার মতো অন্যের বাসার নিচে কি করস তুই? তোরে ছাড়া আমি খুব ভালো আছি, তুইও ভালো থাক যা।
তোরে ছাড়া কিভাবে ভালো থাকবো দোস্ত?
তুই কার সাথে প্রেম করস?
প্রেম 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 করতেছি না তো।
বিপ্লব আমাকে বলছে তুই প্রেম করতেছিস, কার সাথে করতেছিস আমাকে নাম বলে নাই, তুই নামটা বলবি কার সাথে করতেছিস। তোকে বলছিলাম আমি তোকে পছন্দ করি, শুধু ফ্রেন্ড হিসাবে না, তার থেকে আরো অনেক বেশি, আর অনেক বেশি পছন্দ করি, বলি নাই? তুই আমার কখনো দেখছো শাড়ি পরতে? তোর বার্থডেতে আমি শাড়ি পরছি কেন? দিন নাই রাত নাই আমি তোর বাসার নিচে পড়েছিলাম তোরে দেখার জন্য, কারণটা তুই ছিলি, তোর কারণে বলতেছে ঠিক আছে it's okay because I love you. আর তুই প্রেম করতেছিস সেটা আমার অন্য আরেকজনের কাছ থেকে শুনতে হচ্ছে। তুই আর আসবি না এখানে।
আমি আসলে কোনো প্রেম করতেছি না দোস্ত।
তুই আর কোনোদিন যদি এখানে আসোস তুই আমার মরা মুখ দেখবি।
কানে হেডফোন দিয়ে ড্রাইভ করতেছিল।
এখন কার কসম কাটবি? এখন বল হেডফোনে কি ছিল?
দেখ, হেডফোনে কি ছিল দেখ।
ও, তোর সাথে ঝগড়া করলেও আমি না তোর মাঝে শান্তি খুঁজে পাই। তুই আমার কাছে থাকলে পৃথিবীর সব কিছু ভুলে যায়। অনেক ভালোবাসি। I love you.
তোরে নিজের থেকেও বেশি ভালোবাসি। সকাল হলে সবকিছু ভুলে যাবি। আজকে যা যা কইলি না, আমি কিন্তু এসব কোনোদিন বলবো না, প্রমিস।
উঠ না। উঠতে পারলাম, আমার না বলে চলে গেছে।